গরীব দম্পতি তারা পাকিস্তানের এক গ্রামে বসবাস করত একটি মাত্র সন্তান উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন তাকে নিকটস্থ শহর থেকে ইঞ্জিনিয়ারিং এ গ্রাজুয়েশন করিয়েছে তারপর তাদের সন্তান এক ধনীর দুলালিকে নিকাহ করে ঘরে তুলে আনল প্রথম দিকে তারা তাদের আব্বা আম্মার সাথেই ছিল অল্প কিছুদিনের মধ্যেই তার স্ত্রীর কাছে গ্রাম্য জীবন অসহ্য মনে হতে লাগলো বারবার সে তার স্বামীর কাছে পীড়াপিরি করতে লাগলো যেন বৃদ্ধ আব্বা আম্মাকে গ্রামে রেখে দেয় আর শহরে নিজেদের জন্য একটা বাসার ব্যবস্থা করে এভাবে সময় পার হচ্ছিল হঠাৎ একদিন তার স্বামী পত্রিকায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পেল যে কিছু সংখ্যক ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে আলহামদুলিল্লাহ সে চাকরি পেল আর স্ত্রী যে দায় পাড়ি জমালো স্বামী স্ত্রী সেখানেই সেটেল হয়ে গেল তবে প্রতি মাসে পাকিস্তানে তার আম্মার কাছেও সে অর্থ পাঠাতো ভালো কথা কিন্তু সে কখনো তার বাবা মার কোনো খোঁজ নিত না তারা কি খাচ্ছে কি পড়ছে আদৌ কি বেঁচে আছে সে প্রতিবছর হজ করতে যেত কিন্তু হজের ঠিক পর মুহূর্তে ঘুমের ঘোরে তাকে স্বপ্ন দেখানো হতো যেখানে কেউ একজন বলছে তোমার হজ কবুল হয়নি যতবারই সে হজ করত ঠিক ততবার একই স্বপ্ন দেখতে পেত একজন ভালো আলিমের শরণাপন্ন হলো সে নিজের ব্যাপারে আর হজের স্বপ্নের ব্যাপারে তাকে সবকিছু খুলে বলল আলিম ব্যক্তিটি বলল আলিম ব্যক্তিটি সবকিছু শুনে তাকে তার আম্মার কাছে ফিরে যেতে বললেন তাদের সাথে দেখা করতে বললেন লোকটা পাকিস্তানের পথে রওনা হলো সে যখন গ্রামের সীমানা বরাবর পৌঁছালো তখন সবকিছুই তার কাছে অপরিচিত লাগছিল চারদিকে পরিবর্তনের ছোঁয়া যার কারণে সে তার নিজের বাড়িটি পর্যন্ত চিনতে পারছিল না সে ছোট্ট এক বালককে জিজ্ঞেস করলো অমুক বাড়িটি কোন দিকে সেখানে দুইজন ছোট্ট বালকটি হাত নাড়িয়ে বাড়িটি দেখিয়ে দিল আর বলতে লাগলো এই বাড়িটিতে এক অন্ধ মহিলা থাকে যার স্বামী কয়েক মাস আগে মারা গেছে শুনেছি তার এক ছেলে আছে যে তার স্ত্রীকে নিয়ে সৌদি আরবে থাকে বেশ কয়েক বছর হলো সে আর ফিরেও আসে না নিজের আব্বা আবার খবরও নেয় না কত বড় সে নিজের ঘরে ঢুকলো দেখলো মা সে আস্তে পা ফেলছিল যেন তার না পারে যে সে ফিরে এসেছে লোকটা শুনতে পেল তার মা অসফুটস্বরে গঙ্গাচ্ছে আর কি যেন বলতে চাচ্ছে সে আরেকটু কাছে যাওয়া মাত্রই তার কান ভেনে সে আরেকটু কাছে যাওয়া মাত্রই তার কানে ভেসে এলো তার মা বলছে ও আল্লাহ আমার বয়স হয়েছে আমি চোখেও দেখতে পাই না আর আমার স্বামীকেও তুমি নিয়ে গেছ এখন আমি মারা গেলে কে আমাকে কবরে করবে। এখানে তো আমার আর কোনো মাহরামই নেই ও আল্লাহ আমার সন্তানকে তুমি পাঠিয়ে দাও আমার বুকে সে যেন আমার এই শেষ ইচ্ছা পূরণ করে ঘটনা এখানেই শেষ যেখানে আল্লাহ গফুরুর রহিম একজন মায়ের দোয়া কবুল করেছিলেন তার ছেলেকে তার কোলে ফিরিয়ে দিয়ে আল্লাহ দোয়া কবুল করেন অনেক সময় আমাদের কল্পনায়ও আসে না যে কিভাবে তিনি দোয়া কবুল করবেন একজন মা দোয়া করেছিলেন তার সন্তানকে যেন তিনি ফিরে পান আর মহান আল্লাহ সেই দোয়া কবুলও করে নিলেন আর আমাদের আমল কোনো কাজে আসবে না যদি না আমরা আমাদের পিতামাতাকে সন্তুষ্ট করতে না পারি পিতামাতাকে ভুলে থাকি তাদের সাথে সাক্ষাৎ না করি মহান আল্লাহ আমাদের আব্বা প্রতি শ্রদ্ধাশীল হবার তাদের যথাযথ মূল্য দেবার আর তাদের প্রতি যত্নশীল হবার আমিন আল্লাহ আমার পিতা মাতার প্রতি আপনি সেইভাবে সদায় হন তারা শৈশবে আমাকে যেমন সেনেহ মমতা দিয়ে লালন পালন করেছেন সুরাবনী ইসরাইল আয়াত চব্বিশ